চুলগুলা খুব সুন্দর উস্তাদের চুলগুলা
আমগো এলাকায় কিছু মুরব্বী আছে বুঝছেন, এই মুরব্বীরা মনে করেন আমার চুল দেখলে জ্বলে, হ্যাঁ মনে করেন পুটকির দম হুদ্দা পোড়ায়, মানে এমন জ্বলা জ্বলে হ্যাঁ গো।
চিকলি চিকলি চুল। না না উস্তাদ, উস্তাদ চুলগুলা চুলগুলো অনেক সুন্দর
ঠিক আছে, আমার চুল দেখলে। যাই হোক, নামাজ পড়ে আইলাম মামুর দোকানে।
পুরা। তামিল তামিল নায়ক, তামিল নায়ক আমার উস্তাদ হচ্ছে তামিল নায়ক।
এটা এটা হইলো এটা হইলো আমার ওস্তাদ, ওস্তাদ
উনি আমার উস্তাদ, হেড শেফ আমার, আমার হেড শেফ।
না,
বাইকনারা আমার এই চুলের প্রশংসা অনেকেই করে, কিন্তু মগো এলাকার কিছু মুরব্বী আছে হ্যাঁ গো আবার জলে, বুঝছো? কিন্তু মোর দ্বারে বাইকনারা চুল রাখতে ভাল লাগে, তোমাকে দ্বারে কেমন লাগে জানাইও।
এই জায়গার নাম কি?
এটা হলো রামগঞ্জ চৌরাস্তা।
রামগঞ্জ চৌরাস্তায়।
এই যে আমার মামা, এই যে আমার চ্যানেলের নামও মামু, ঠিক আছে?
Like like
Ramganj আসলে এই দোকানে আসবেন, এই যে
একটু কইয়ে দাও মামা,
like or comments,
কর্নার।
কইয়ে দাও চ্যানেলটা একটু subscribe করে দিতে গো।
follow everyone, সাবস্ক্রাইব করবেন আর আসবেন।
হ্যাঁ, আর মামার দোকানে আইয়া দুধ চা খাইবেন,
সাইমন পুলিশ মামার দোকানে আইয়া অরিজিনাল গরুর দুধের
আমগো পরিচয় দিলে ফ্রি দিব, আমগো
গরুর দুধ চা,
চা খায় যাইবেন, ঠিক
পরিচয় দিলে ফ্রি দিব মামা।
গরুর দুধের চা খাইয়ে যাইবেন নাকি?
আছে? একবার খাইলে আবার খাইতে মন চাইবে গাইস।
এই মামা কিন্তু খাড়ি আর কি এই জায়গার, আমি কিন্তু বরিশালিয়া, কিন্তু মামা হইলে এই যে রামগঞ্জের।
মামা আছে, তুমি
হ্যাঁ
নোয়াখালী
যেই জায়গায় রও এখন আমরা মামা বাগিনা, ঠিক আছে?
হ্যাঁ, মামা বাগিনা।
এই মামার দোকানটা হইল যে রামগঞ্জ চৌরাস্তা, এককালে মেইন বাস স্ট্যান্ডের এখানে। একালে এটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। মুই হইলে ডিউটির টাইম ফ্রি টাইম হইলেই মুই এই জায়গায় আইয়া মামুর লাগে একটু গল্প গুজব করি, একটু দুষ্টামি ফাইজলামি করি আর কি।
জাল লাগছে, জাল লাগছে ওস্তাদ, হ্যাঁ জাল লাগছে না?
জাল লাগুক আর যা করুক, মোর আবার সিঙ্গেরা দেখলে মাথা নষ্ট হইয়া যায়, হেইয়া মুই না খাইতে হ্যাঁ চলবেই না, বুঝছেন?
চালাইতে মন চাইতেছে।
বিকালের টাইমে আসরের পর
এদিকে আগান, এদিকে আগান। মানে এই জিনিসটা দেখতে ওস্তাদের মাথা নষ্ট।
পরে মনে করেন আর ছাড়ে না, পরে কয়েকের মাত্র
ছোটকালে কত চালাইছি, এখন চালাইতে মন চাইতেছে, কিন্তু কে জেনে রাইখে গেছে জানি না। থাকলে হয়তো বা জিজ্ঞেস করে আমি একটু চালাইতাম, খুব ইচ্ছা করতেছে চালাইতে।
আসলে বাইকনারা এই ছোটবেলার এই খেলনাগুলো যদি চোয়ের হঙ্গে পরে হেলে কিন্তু মোরা একসের শৈশবে ফিরে যাই, বুঝছেন? এই এমন কোনো লোক নাই যে না খেলছেন শৈশবে এই খেলনা দিয়ে।
কত না খেলছি, আব্বারে কত কইছি আব্বা কিনা দাও কিনা দাও।
মেলা গেলে থৌলে গেলে বা আমার কাছে নিল হয়, মিলে গেলে আনতাম আগে, এখন আর ওটি খেলার বয়স নেই আমার।
প্রত্যেকটা দিনই আমরা জীবন থেকে কত না আনন্দ হারিয়ে ফেলি, যা শৈশবের কথা মনে পড়লে বোঝা যায়।
দিনকাল কেমন যাচ্ছে মামা?
এই তো মামা ভালো, হ্যাঁ বিন্দাস,
চলতেছে একদম Bachelor life গুড।
তোমাকে এলাকায় থাকি। হ্যাঁ
আমরা তো বন্দি হয়ে গেলাম, হ্যাঁ টাইম নেই, কোনো দিকে আড্ডার টাইম নেই।
হ্যাঁ,
শ্বশুর বাড়িতে কবে গেছি এটাই কইতে পারি।
পুরুষ মানুষের জীবনই এইরকম নাকি মামা?
শ্বশুর বাড়িতে এক বছর হচ্ছে যাইতে পারি না,
ও তো শ্বশুর বাড়ি তাইকেও যাইতো না, আর মগে তো শ্বশুর বাড়ি নাই।
এক বছর খুবই শীঘ্রই আপনারা সবাই দোয়া করেন আমার মামার জন্য, যেন এই বছরটাতে বিয়ে শাদিটা যেন কামড়া সাইরা ফেলায়।
বিয়েটা ভাই মামায় দোয়া করতে আছে যে এই বছর আমার বিয়েটা হয়, কিন্তু আদৌ কি বিয়ে কহালে আছে আমি কইতে না।
আপনার বিয়া নাই কপালে, তিরিশ বছর প্লাস।
ওই যে ওই যে ওস্তাদ
বিয়েটা হয়ে যাবে, হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো।
চেষ্টা করলে শোন হইব মামা, উনি
হইব হইব, মামায় কইছে হইব।
চেষ্টা চলতেছে, হয়ে
হ্যাঁ
উনি চেষ্টাই করে না।
যাবে এই বছর হয়ে যাবে।
মামায় কইছে হইব। আর এই ওস্তাদে হে আমার আমার নামে আমার বিরুদ্ধে কয়, কি ওস্তাদ কি কন কি লেগে?
উস্তাদে বিয়া করতে তো না, উস্তাদে বত্রিশ বছর প্লাস, উস্তাদে চেষ্টাও করে না।
হ্যাঁ না, কিন্তু আমার আমার বয়স বত্রিশ হয় নাই, আমার আবার পঁচিশ চলে, পঁচিশ চলে, পঁচিশ।
কি এক যন্ত্রণার মধ্যে যে আছি বাইকনারা, যে হেনি যাই হে হেনি কয় বিয়া করো না কা, বিয়া করো না কা। আমার কি বিয়ের বয়স হইছে?